গাড়ির লাইসেন্স দেখান, গাড়ির লাইসেন্স দেখান, এই গাড়ির লাইসেন্স দেখো।
ছাড়া কি গাড়ি চালান নিষেধ জানেন আপনি?
দর্শক দেখেন ঘটনা কিন্তু একটা ঘটে গেছে। দেখেন এই নারী ট্রাফিকের সার্জেন্ট ধরছে কিন্তু এক
আপনি দাঁড়ান না কেন?
না না,
বাইরে, দেখেন কি করে।
আপনার দাঁড়াইতে কইছেন, আপনি কথা বোঝেন না?
আপনি গাড়ি বাড়ি দিলেন কি লিগা? আপনি স্টুডেন্ট, আপনি গাড়ির বাড়ি দিলেন কি লিগা?
আপনার হেলমেট কই? তা আপনি আমার গায়ের মধ্যে তুলে দেন কেন?
আপনার গাড়ির গাড়ির উপর কই উঠাইছি?
আপনার হেলমেট কই?
হ্যাঁ, আমার বাসায় এই জায়গায় আমি জামু বাজার, আমার হেলমেট লাগে।
আপনার হেলমেট কই? আপনার বাসায় এই জায়গায় কই বাজারে যান, আপনি যদি পুশ আপ করতে যান তাও হেলমেট মাথা দিয়ে যাইতে হইব। আপনি দেশের পরিস্থিতি বুঝেন না?
দেশের পরিস্থিতির জন্য প্রসব করতে গেলে আপনার হেলমেট আপনার কে বলছে কথা?
হ্যাঁ, তা আপনি আমার গায়ের উপর গায়ের উপর গাড়ি তুলে দেন, আপনার সাহস কত বড়?
এই নিয়ম কোথায় আছে? আপনি আপনি আমার গাড়ির ভিতরে হাত দিচ্ছেন কি লিগা?
তা আপনি কথা শুনেন না? আমার গায়ের উপর গাড়ি তুলে দিয়েছেন, আপনার বাড়ি দেবো না কি করবো?
আপনার গাড়ির উপর আমি গাড়ি উঠাই দিছি?
দেননি, আমি দাঁড়াইতে বলছি না আপনারে।
আপনি সরেন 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 সরেন, আবার গাড়ি সরেন আপনি।
আপনি আবার কই যান? এই দাঁড়ান, আপনি দাঁড়ান।
ওই আবার গাড়ি ছাড়তে বলছি।
গাড়ি ছাড়তে কইছেন, আপনার গাড়ি ছাড়েন। আপনি শুনেন না কেন? আপনি তাও যাইতেছেন, আপনি হেলমেট কই? আপনি কথা বুঝেন না?
রাব ব্যবহার করতেছেন কেন?
হ্যাঁ, আপনি কথা বুঝেন না?
রাব ব্যবহার কি করতেছি?
আমার গায়ের মধ্যে গাড়ি তুলে দিতেছে,
খারাপ ব্যবহার কি করতেছি?
কি কিসে কি কইতাছে উনি?
হ্যাঁ, উনি বলতেছে আমার হেলমেট কই, আমার বাসা ভাই এই জায়গায়।
উনি কি কইতাছে?
হ্যাঁ, হেলমেট আমি বাসায় রাখতে আইছি ভাই, আমি বাজারে যাইতেছি।
তো আপনি আসলে হেলমেট কই আপনার?
ওনার লাইসেন্স আছে নাকি জিজ্ঞাসা তো, ওনার
কি এর বাড়ি
আমার গায়ের মধ্যে গাড়ি তুলে দেয়, সাহস কত বড়! আমি দাঁড়াইতে কইতাছি তাও কথা ভালো লাগতেছে না,
আরে ভাই লাইসেন্স সব বাসায় রাখতে আইছি।
আপনার লাইসেন্স বাসায় রাখা রেজ করবো, হুন্ডা চালাইতেছেন কেন?
আচ্ছা আই খারো, আপনার বাসা কই?
হ্যাঁ, বাসায় যে বেগমপুর
বাসা কই? তো বেগমপুরে হলে কিসে? আপনি কই আইছেন? হাই রোডে আইছেন। হাই রোডে হেলমেট লাগে জানেন না?
ভাই, আমি বাজারে আইছি ভাই, এটা বুঝা লাগবো।
এই মিয়া বাজার আইছেন মানে বাজারে এলে কি হেলমেট লাগে না?
বাজারে হেলমেট লাগে, আপনি বাড়ির কাছে এর জন্য আমি হেলমেট নিয়ে কাগজপত্র
ভাই দেশের
কি
নিয়ে আসছিলাম।
পরিস্থিতি বুঝতেছেন আপনি?
এর বাড়ির কাছে মিয়া?
হ্যাঁ
আর আপনার ইয়া গাড়ি তো চালান, আপনার লাইসেন্স কই? লাইসেন্স কই আপনার? দেশের হাত কি আপনি বোঝেন না?
আর কথা শোনে না।
ভাই, এগুলো কি বাজার করতে হলে কি লাগবো?
আপনি দেশের পরিস্থিতি বুঝেন না ভাই, আপনি কি দেশে থাকেন?
তো বাজার করতে লাগবো না? আপনার সাহস কত বড়, গায়ের উপর গাড়ি তুইলা দেন।
সেন্স আছে? সেন্স আছে আপনার মাথায়?
মাথা সেন্স না তাহলে আমি গাড়ি চালাইতেছি কেমনি?
তাই দেখে তো আপনি হেলমেট নিয়ে আসেন না।
না না, গাড়ি উল্টা পাল্টা গাড়ি চালাইতেছেন, থাকা দরকার না।
আবার কয় কেমনে চালাইতেছে? আপনার হেলমেট কই তাহলে? আপনার মাথা সেন্স থাকলে আপনার হেলমেট কই? হেলমেট ছাড়া কি গাড়ি চালান নিষেধ জানেন আপনি?
গাড়ির লাইসেন্স দেখান, গাড়ির লাইসেন্স দেখান, এই গাড়ির লাইসেন্স দেখো,
কি চাবি?
এই গাড়ির লাইসেন্স দেখাও,
আরে ভাই
চাবি মানে চাবি দিমু তোর হেলমেট।
এই গাড়ির লাইসেন্স দেখাও, দেখাই দেখো লাইসেন্স আছে নাকি? লাইসেন্স দেখান, লাইসেন্স বার করেন গাড়ির।
আচ্ছা ওই যে আপু কি কয়, লাইসেন্স বার করেন।
লাইসেন্স আপু বাসায় রাখতে।
কি এর বাসে?
তো বাসায় রেখে আইছেন, হেলমেট নাই,
লাইসেন্সও নাই, হেলমেটও নাই, আমি হাই রোডে হাই রোডে উঠছেন কে?
আপনার তো গাড়ি ভাই এটা আপনার না, গাড়িটা আপনার না, চুরি করে লইছেন, ডাইরেক্ট চুরি করে লইছেন।
হ্যাঁ, গাড়ি আমার না, তুমি জানো।
এখন যদি আমি কই আপনি ডাইরেক্ট,
আরে ভাই আমার গাড়ির কাগজপাতি হেলমেট সবকিছু আছে আমার বাসায় এই জায়গায় রে ভাই।
ওই দেখান
গাড়ি এই জায়গায় নিয়ে আইছেন আর বাসায় কাগজপাতি রেখে আইছেন, বাসায় গাড়ি রাখবেন।
আচ্ছা আমরা না বললে যদি অন্য মানুষ ধরতো যে আপনি এই গাড়িটা চুরি করে নিয়ে আইছেন, এটা প্রমাণ কি যে আপনার গাড়ি? প্রমাণ আছে আপনার কাছে?
ভাই এটা আমার গাড়ি। হ্যাঁ অবশ্যই প্রমাণ
প্রমাণ আছে?
কি
আছে।
কই দেখান,
প্রমাণ? কি প্রমাণ?
এ আপনি আবার গাড়ি নিয়ে যান কেন?
দেখান, দেখান, আপনি প্রমাণ দেখান।
আপনি
ভাই চাবিটা দেন,
কেন চাবি দিব আপনারে?
গাড়ি থেকে নামেন,
চাবিটা দেন ভাই।
আপনি লাইসেন্স দেখায়, হ্যামলেট কই আপনার? লাইসেন্স নাই, হ্যামলেট নাই, আপনি গাড়ি নিয়ে বেড়াচ্ছেন কি লিগা?
আপনি গাড়ি থেকে নামেন, গাড়ি থেকে নামেন, আপনি
ভাই কখন যে লাইসেন্স হেলমেট করতেছেন ভাই, আমি তো কইতাছি এগুলো আমার আছে ভাই।
আপনি গাড়ি থেকে নামেন,
আছে ভাই, দেশের যে পরিস্থিতি দেখতেছেন তো আপনি, আপনার সাথে আমার তো খারাপ ব্যবহার করে লাভ নাই ভাই।
কোথায় ভাই দেখতাছি যে
আমরা তো ছাত্র, আমরা তো কোনো একটা দলের না, বিএনপি না আওয়ামী লীগ না, আমরা তো কিছু না, আমরা ছাত্র।
আপনি গাড়ি থেকে নামেন,
আমরা তো চাই জনগণের সেবা করার জন্য, ঠিক আছে?
ভাই বুঝছি, আমরা তো আপনাদের হেল্প করতে চাই সহায়।
এটা তো আপনার বুঝতে হবে।
আচ্ছা ভাই,
না আপনার ভালো লাগে আমরা বলতেছি, আপনার হেলমেট কই?
তাহলে
ভাই আমার ছাড়ে দেন ভাই, আমি আর আর
আপনি গাড়ি থেকে নামেন তো, আপনারা কি ছাড়বো? আপনি কথা বোঝেন না?
নামেন, নামেন, আমরা
আপনার পানিশমেন্ট গাড়িতে নামেন,
গাড়ি থেকে নামেন,
বাইরান শুরু করবো, নামেন।
নামেন।
তাড়াতাড়ি গাড়ি থেকে।
থেকে নামেন, নামেন, আপনার শাস্তি আছে।
নামেন। আস্তে আস্তে স্ট্যান্ড কর গাড়িটা, স্ট্যান্ড কর গাড়ি।
গাড়ি সাইড করে দি ভাই।
আচ্ছা সাইড কর,
এই গাড়ি সেট কর,
সাইড করেন,
হ্যামলেট ছাড়া তুই
এখানেই থাক, আর যায় না, এটাই থাক।
না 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 ওই ওই আরে বাস দে, বাস
এখানেই থাক।
তার শাস্তি একটা, আমাদের সাথে কাজ করবো এখন,
দে, আরে বাস দে
আপনার পানিশমেন্ট আছে।
কাজ করেন।
এদিকে। এই আঙ্গলগে এখন কাজ করতে হইব, ঠিক আছে? আরেকটা গাড়ি, হ্যাঁ আরেকটা যতক্ষণ না গাড়ি আসতেছে আপনি আমাদের সাথে কাজ করতে হইব, ট্রাফিকের কাজ করতে হইব, ঠিক আছে?
যতক্ষণ না
দেখবেন কি কষ্ট ট্রাফিকে কাজ করা।
ভাই গাড়ি তো কমপ্লিট এখন।
সব সরাইতে হইব, আপনি একলা সরাবেন, আমরা বসে থাকবো।
এটাই আপনার পানিশমেন্ট, এটাই আপনার পানিশমেন্ট।
আজকে আপনি সব রাখবেন সবগুলো।
চলেন
দেখেন আপনার কতটুকু কষ্ট করতেছি।
আর ভাই কইেন না, এই
চলেন চলেন।
বিষয় ভাই, বিষয়টা কি?
ভাই বিষয়টা হলো আমি হেলমেট পরে আসি নাই, এই জন্য ম্যাডামে বাড়িতে দেখেন আমার এই আয়নাটা ভাই আপনার এই যে আয়নাটা আমার ভাই
এ আমি আগে আপনারে বাড়ি দিছি, আমি কি আগে আপনারে বাড়ি দিছি?
এ মিয়া আপনি তো
উনি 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 একজন
আগে আপনি আগে আমার আমার গাড়ি গায়ের উপর তুইলা দিছেন।
ম্যাডামে ট্রাফিক আর ট্রাফিকের দায়িত্ব দিছে, তারা নিজেরাই নিছে।
আমি আপনারে গাড়ি আগে গাড়িতে বাড়ি দেই নাই আগে।
এখন কোন কোন অধিকারে হ্যাঁ আমার গাড়ির এটা ভাঙলো ভাই?
এই যে ভাইয়া শোনেন, আমি আগে তারে বাড়ি দেই নাই, তাই আগে আমার গায়ের উপর
ভাই কোন কোন অধিকার
এই আচ্ছা এই শুনেন,
গাড়ি তুইলা দিছে।
রাইট কে দিছে? আরে রাইট কে দিছে?
আচ্ছা আপনার শুনেন, আপনারা তো খামাখা বাড়ি দিছে না, আপনি তার সামনে
আপনি গাড়ির উপরে তুলে
আমার গায়ের উপর আগে গাড়ি তুইলা দিছেন দেখে আপনার ওখানে বাড়ি মারছি, নাহলে আপনি তো থামতেন না, আমার গায়ের উপর দিয়ে আপনি তুইলা দিয়ে চলে যাইতাছিলেন।
করতেছেন দেখে এরকম করতেছেন, গায়ের উপর উড়াই দিতেছেন কে গাড়ি? আপনার তো প্রথমে গিয়া বাড়ি মারে নাই, আপনার জিজ্ঞাসা আপনার হেলমেটটা কই, না
আপনি তার উপর গাড়ি উঠাই দিচ্ছেন যে
ভাই আমি তো বলছি আমার বাসায় জায়গায় হেলমেট নিয়ে আসি নাই,
দেওয়ার কারণে আপনি তিরিং বিরিং করছেন, তিরিং বিরিং করছেন দেখে আপনার এই হেলমেটে বাড়ি দিচ্ছে।
বাসায় এই জায়গায় দেখে হেলমেট আনবেন, এটা কোনো কথা?
হ্যাঁ আচ্ছা যেটা তুই বাড়ি দেখ
হেলমেটে বাড়ি দিছে, এটা হেলমেট।
এখন আপনারা কাজ করবেন, এটা হলো মূল কথা। আপনি এই জায়গায় কাজ করবেন,
আপনি এই জায়গায় কাজ করতে হইব। আরেকটা গাড়ি আসা না পর্যন্ত আপনি কাজ করবেন।
তুই সে এমনি আখ করে খারাপ করেছেন গাড়ি সরা, এইভাবে করতে হবে।
ওইদিকে যান, সামনে যান, সামনে যায় গাড়ি গাড়ি ইয়া করেন।
গাড়ি সিগন্যাল দেন।